হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। NEW COLLECTION BD পক্ষ থেকে স্বাগতম। খুব সুন্দর কিছু সিল্কের পিওর সিল্ক যেটাকে বলে আর কি, কাজ করা গর্জিয়াস পার্টি ড্রেস, খুব সুন্দর চারটা কালার। যারা আপনারা মানে হোলসেল করতে যাচ্ছেন, ব্যবসার জন্য নিতে যাচ্ছেন, তারা খুব দ্রুত নিয়ে নেবেন। সালোয়ার কাজ আছে। আর যারা এক পিস দুই পিস নেবেন ব্যবহারের জন্য, তারাও নিতে পারবেন। খুব বেশি কথা বলবো না, এই চারটা ড্রেস আপনাদের খুলে খুলে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। ফুল ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন আপনারা। অতি ফার্স্ট যে কালারটি দেখাচ্ছি খুব সুন্দর মিষ্টি কালার। নিচের কাজটা দেখেন খুব সুন্দরভাবে কাটওয়ার্ক করা প্লাস সুতা দিয়ে কাজ করা, আর পুরোটা কিন্তু থাকবে আপনার সিকোয়েন্স দেওয়া প্লাস সুতার কাজ করা। এ হলো ফুল ড্রেসটি থাকবে কিন্তু এটা। এই দেখেন কতটা নাইস। এটা কিন্তু গলার কাজটি, গলার জন্য আলাদা একটু কাজ করে দেওয়া আছে, মানে দেখতে এতটা সুন্দর, মানে সামনাসামনি কিন্তু আরও সুন্দর। সাইডে কিন্তু হাতা কাপড়টি, হাতার একটু কাজটি দেখাতে দেবে। এটা কিন্তু হাতার কাজটি আলাদা, এটা হাতার কাজটি। আর সেমিসটি কিন্তু ভিতরে দেওয়া, সেমিসটি ভিতরে দেওয়া, তবে সেমিসটি কিন্তু বাটারফ্লাই না, স্যান্টন কাপড় যেটাকে বলে, খুব মানসম্মত একটি সেমিজের কাপড় দেওয়া থাকবে। এ হলো সালোয়ার অংশটি। সালোয়ার কিন্তু প্যান্টের জন্য মানে নিচে কাজ দেওয়ার জন্য খুব সুন্দরভাবে একটি প্যানেল করে দেওয়া আছে। আর এটাও কিন্তু স্যান্টন, বাটারফ্লাই না। চলে গেলো আপনার বডি এবং সালোয়ার। এ হলো এটা ওড়নাটি। ওড়নাটি দেখতে কিন্তু খুব নাইস। আর কাজের ফিনিশিংটা আপনি একটু দেখেন, একটু ভালোভাবে খেয়াল করলে আপনি বুঝতে পারবেন কতটা সুন্দর এবং কতটা দারুণ। ভালো লাগলে স্ক্রিনশট, ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। চলে গেলো এক ফার্স্ট একটি কালার, মিষ্টি কালার। এ হলো আরেকটি, ওয়াও খুব নাইস। এটা হলো আরেকটি কালার, পানি কালার যেটাকে বলে আর কি। যদি আপনাদের প্রোডাক্টটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু স্ক্রিনশট, ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। নিচের অংশটি দেখেন খুব সুন্দর, খুব সুন্দর। সালোয়ারটি সেমিসটির ভিতরে দেওয়া। এ হলো ওড়নাটি। আবারও বলি, যদি প্রোডাক্টটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা সরাসরি মানে স্ক্রিনশট নিয়ে আমাদের দোকানে চলে আসবেন, অথবা স্ক্রিনে দেখেন একটা নাম্বার আছে, ওই নাম্বারটিতে আপনার যোগাযোগ করে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে চাইলে ছবিটা পাঠিয়ে ড্রেসটা কিনতে পারবেন। এটা হলো একটি কালার, ডিপ পেঁয়াজ কালার যেটাকে বলে, খুব একটি স্মার্ট কালার এবং খুব রানিং কালার, বর্তমান সময়ে কিন্তু সবচেয়ে হিট কালার যেটাকে বলে আর কি। খুব সুন্দর। নিচের কাজের অংশটি দেখেন আপনার কত সুন্দর ফিনিশিং দেওয়া, খুব সুন্দর। ফুল ড্রেসটি থাকবে আপনার সিকোয়েন্স দেওয়া। এটা হলো সালোয়ার অংশটি, সেমিসটি কিন্তু ভিতরে দেওয়া আছে। আর এখন দেখো আপনাদেরকে ওড়নাটি। আর প্রাইসের কথাটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর এত একটা গর্জিয়াস ড্রেস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা দেওয়া, সিল্কের অসাধারণ ডিজাইন, অসাধারণ কালার। চলে গেল আমাদের তিনটা কালার, মানে চারটা কালার থেকে অলরেডি তিনটা কালার দেখানো শেষ হয়ে গেল। এই ভিডিওর সর্বশেষ যে কালার, সর্বশেষ কালার, সর্বশেষ ডিজাইন, গ্রিন কালার। আর ভিডিও শেষে কিন্তু আবারও বলি, দোকান অ্যাড্রেসটি দিলে আপনার দোকান আইসা অনেক ডিজাইন অনেক কালার দেখতে পারবেন। এই হলো গলার অংশটি, খুব সুন্দর। সাইডে কিন্তু হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটা হলো সালোয়ারটি, সেমিসটি দেখে দেওয়া।
এই যে সেমি মানে সেমিস্টিতে ভিতরে দেওয়া আছে, এটা হলো সালোয়ারটি দেখেন, এটা হলো ওড়নাটি, খুবই নাইস। প্রত্যেকটা ড্রেসের ওড়নাতে কিন্তু আপনি খুব সুন্দরভাবে কাজ করা প্লাস সিকোয়েন্স দেওয়া থাকবে। যাই হোক, এটা ছিল আমাদের সর্বশেষ কালার, সর্বশেষ ডিজাইন। আর খুব বেশি কথা বলবো না, এখন ভিডিওটি শেষ করার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটি আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হলো আমাদের দোকানের অ্যাড্রেস। অ্যাড্রেস হলো ঢাকা এলিফেন্ট রোড, সুভাষ তারমা, সুভাষ তারমা তৃতীয় তলা দুশো বিশ দুশো একুশ নম্বর দোকান। দোকান আমার লেকে বিজনেস সেন্টার। আর এটা হলো আমাদের দোকানের যে নাম্বারটি, দোকানের নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, নাম্বারটি হলো zero one seven four double nine four three double eight five. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।